এসেই মানে ডিরেক্ট আমার উপরে হিট করে। তো আমি এইখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পরেও ওরা মানে এলোপাথারি কিল, ঘুষি, লাথি এগুলা দিতেই থাকে। দিতে দিতে এক পর্যায়ে আমার নাক দিয়ে ব্লাড পড়তে শুরু করে। দেন ওদের মধ্যে একজন ছিল যে পা দিয়ে আমার মুখের মধ্যে আঘাত করে আর কি, যার কারণে আমার এখানে একটা দাঁত ওয়ান কাইন্ড অফ ক্র্যাক হয়ে গেছে।
উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে লন্ডনে এসেছিলেন বাংলাদেশি শিক্ষার্থী সারোয়ার, কিন্তু ভয়াবহ কিশোর গ্যাংয়ের আক্রমণের শিকার হয়েছেন তিনি। তার নাক মুখ ফেটে গিয়েছিল, মাথায় আঘাত পেয়েছিলেন, দাঁত একটি নষ্ট হয়ে গেছে। এই ভয়াবহ ঘটনা ঘটেছে গত 30 জানুয়ারি পূর্ব লন্ডনের ইস্টহামের ব্রম্পটন পার্ক এবং ব্রম্পটন প্রাইমারি স্কুলের মাঝামাঝি যে রাস্তায় আমি এখন দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাটাতে ওই কিশোর গ্যাং তার উপর হামলা চালিয়ে তার ল্যাপটপ ছিনিয়ে নিয়েছে, তার মানিব্যাগ ছিনিয়ে নিয়েছে এবং মারাত্মক আহত অবস্থায় তিনি হাসপাতালে গিয়েছেন। সেখানেও 7 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে চিকিৎসা পাওয়ার জন্য। মানসিকভাবে দারুণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন সারোয়ার। তার কাছ থেকে জানবো সেদিন আসলে কি ঘটেছিল। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
তো আমি শুক্রবারে এই রাস্তা দিয়ে আসতেছিলাম। তো আমি এই জায়গাতেই এদিক দিয়ে যাওয়ার সময় কিছু মানে কিশোর গ্যাং, এরা 8 থেকে 10 জনের মতো ছিল। তো আমি এদিক থেকে যাওয়ার সময় ওরা ডিরেক্ট কিছু মানুষ ছিল সাইকেল নিয়ে আসছে আর কিছু হাইটা আসছে, এসেই মানে ডিরেক্ট আমার উপরে হিট করে। তো আমি এইখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পরেও ওরা মানে এলোপাথারি কিল, ঘুষি, লাথি এগুলা দিতেই থাকে। দিতে দিতে এক পর্যায়ে আমার নাক দিয়ে ব্লাড পড়তে শুরু করে। দেন ওদের মধ্যে একজন ছিল যে পা দিয়ে আমার মুখের মধ্যে আঘাত করে আর কি, যার কারণে আমার এখানে একটা দাঁত ওয়ান কাইন্ড অফ ক্র্যাক হয়ে গেছে। এই আর কি।
তারা
তারপরে আমি একটা সময় ওরা আমার ল্যাপটপ, দেন ওয়ালেট সব কিছু নিয়ে যায়। তারপর আমি চেষ্টা করি যে যতটুকু নিজেরা সেভ করে বাঁচা যায় আর কি, নয়তো আমি এখানে থাকলে ওরা মারতেই থাকবে আমাকে। পরে আমি এই রাস্তা ধরে মাঝখান দিয়ে দৌড়াতে থাকি। আর যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টি থাকার কারণে কিছু দূর দৌড়ানোর পরে আমি আবার হোঁচট খেয়ে পড়ে যাই। তারপরে আবার আমি চেষ্টা করি দৌড়ানোর। তো দৌড়াতে দৌড়াতে যখন আমি মানে মেইন রোডে গিয়ে উঠি, তারপর ওরা আমার পিছ ছেড়ে দেয় আর কি।
সাইকেল নিয়ে গেছে।
হ্যাঁ, ওরা আমার পিছনে সাইকেল নিয়ে নিয়ে দৌড়াতে থাকে আর কি।
তারা কি মাস্ক পরা ছিল?
হ্যাঁ, সবাই মাস্ক পরা ছিল আর কালো কালারের ড্রেস পরা ছিল।
এদের বর্ণ কি জানেন নাকি, মানে কোন দেশে হতে পারে, কোন কালারের হতে পারে?
তখন তাৎক্ষণিক আসলে ওইভাবে আমি চিনতে পারি নাই, বাট যতদূর মনে হয় হয়তো বা ইউরোপিয়ান বা এরকম কিছু হবে।
কখন ঘটছিল ঘটনাটা, কোন টাইমে এটা?
এটা ছিল 6টা থেকে 6:30 এই টাইমটার মধ্যে।
তখন তো অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে,
অন্ধকার, মোটামুটি অন্ধকার এই জায়গাটা।
অন্ধকার।
বৃষ্টিও ছিল।
এই পার্ক দিয়ে তো মানুষ এমনি নর্মালি হাঁটাচলা করে।
হ্যাঁ, আমরা প্রত্যেক দিনই ইউনিভার্সিটি থেকে এই পার্ক দিয়ে আসা যাওয়া করি।
আচ্ছা আচ্ছা, আগে কখনো এই ধরনের ঘটনা ঘটে নাই?
আর সবসময় মানুষ থাকে এখানে। আর
আগে তো কোনো দিন এই ধরনের ঘটনা ঘটে নাই।
না, আগে কোনো সময়।
আচ্ছা, রাস্তায় চলে যাওয়ার পর কি ঘটলো? আপনি কি পুলিশে কল করছেন কিনা, অ্যাম্বুলেন্সে কল করছেন কিনা?
রাস্তায় যাওয়ার পর আমি দৌড়াতে দৌড়াতে বাসায় যাই, কারণ এইখান থেকে বাসা আমার খুব একটা দূরে না।
আচ্ছা, হুম,
বাসায় যাওয়ার পরে আমি দরজায় নক করে তারপরে আমার মোটামুটি আমি সেন্সলেসের মতো অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমার রুমমেট যারা ছিল তারা রুমে নিয়ে যায়, ক্যারি করে। দেন ওরা পুলিশে কল করে। আর পুলিশ আসতে খুব বেশি সময় লাগবে এই জন্য দেন ওরা ওভারে কল করে আমার হসপিটালে নিয়ে যায় আর কি।
অ্যাম্বুলেন্স আসেনি?
অ্যাম্বুলেন্স আসে নাই।
আচ্ছা আচ্ছা, হাসপাতালে কি হলো? আপনার ট্রিটমেন্ট কি হলো?
হাসপাতালে যাওয়ার পরে ওইখানে ইমার্জেন্সিতে আমি প্রায় অলমোস্ট 7 ঘন্টা পরে আমার ইয়া পাই, সিরিয়াল পাই।
7 ঘন্টা। হুম
ততক্ষণে আমার নাকের ব্লিডিং যা আছে সব কিছু একদম শক্ত হয়ে যায়।
হুম
7 ঘন্টা পর দেন তারা একটা সিটি স্ক্যান করে যে আমার মাথায় কোনো মেজর ইনফেক্ট আছে কিনা। বাট তারা আমার দাঁতের কোনো চিকিৎসা করে না। বাট আমার মেইনলি প্রবলেমই হয়েছিল আমার দাঁতে।
হুম
তারপরে এই আর কি, পরে প্রায় আমার বাসায় আমরা হসপিটালে যাই রাত 8টার দিকে, আসতে আসতে প্রায় অলমোস্ট 4টার মতো বেজে যায়, 4টা 5টা।
হুম। পুলিশ গিয়েছিল কিনা?
হ্যাঁ, এর মাঝখানে পুলিশ গিয়েছিল আর আমার স্টেটমেন্ট নিয়ে যায় আর কি, কি কি হারাইছে, তারপর কিভাবে কি হয়েছে।
আপনার কি কি নিয়ে গেছে তারা?
আমার একটা ল্যাপটপ ছিল আমার কাঁধ ব্যাগে, আমার ওয়ালেট ছিল, ওয়ালেটে আমার ব্যাংক কার্ডগুলো ছিল।
হুম।
আর তারপর ওরা ফোনটা নিতে পারে নাই।
ফোনের জন্য ওরা আপনাকে সাইকেল দিয়ে তাড়া করছিল।
হ্যাঁ, ফোনটার জন্যই।
এখন পুলিশ কি বলেছে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত পুলিশ আমাকে এটাই বলছে যে যদি ওরা ওইরকম কাউকে ধরতে পারে দেন ওরা আমাকে কল দিবে, আমি ওইখানে উপস্থিত থাকতে পারবো কিনা। আমি বলছি হ্যাঁ, যদি ধরতে পারে তাহলে অবশ্যই আমি ওইখানে থাকবো।
শনাক্ত করার জন্য।
হ্যাঁ।
আপনার ট্রিটমেন্টের কি অবস্থা? আপনার শরীরের কি অবস্থা এখন?
শরীর বলতে আমি লিটারালি একদম ট্রমাটাইজ হয়ে আছি, কারণ এরকম আসলে একদম আনএক্সপেক্টেড যে এরকম একটা জায়গা থেকে এমন কিছু আমি পাবো। আর আমার দাঁতটা যেহেতু ভেঙে গেছে, ডক্টর আজকে বলছে, আমি ডেন্টিস্ট দেখাইছিলাম, ডক্টর বলতেছে যে এটা ফেলে দিতে হবে দাঁতটা, এটা রাখা যাবে না যেহেতু ভেঙে গেছে আর কি। আর এটা আমরা সবাই জানি লন্ডনে এটার খরচ অনেক বেশি ব্যয়বহুল। সো হতে পারে আমার আবার দেশে ব্যাক করাও লাগতে পারে যে চিকিৎসার জন্য আর কি।
আপনি কিসে পড়াশোনা করছেন? কখন আসছেন এই দেশে?
আমি রেভেন্সবর্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি বিজনেস নিয়ে। আমি আসছি অক্টোবরের 4 তারিখে।
ভেরি ভেরি রিসেন্ট, হ্যাঁ।
অক্টোবর 6 তারিখ, মানে কয়েক মাস মাত্র।
কয়েক মাস মাত্র, হ্যাঁ।
4 মাসের মাথায় আপনি এরকম একটা দুর্ঘটনার শিকার হলেন, অ্যাটাকের শিকার হলেন।
হ্যাঁ।
মানে কেমন কেমন মানে লন্ডন তো নিরাপদ শহর বলা হয়, কেমন মনে হচ্ছে এটা?
না, আমার ফ্যামিলি থেকেও মানে কোনো মানে আউল ফাউল কান্ট্রিতে পাঠায় নাই, যার মানে এটার কারণ ছিল যে একটা সেফ এর সিকিউর লাইফ যেন আমি দেশের বাইরে গিয়ে লিড করতে পারি। তো ওইসব কিছু চিন্তা করেই আসলে লন্ডনে আসা। বাট এরকম ইনসিডেন্টের শিকার হইতে হবে এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল।
স্থানীয় লোকজনও জানালেন, এই ধরনের পার্কে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা তাদের মধ্যেও আতঙ্ক তৈরি করেছে। তারা এ ব্যাপারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ শিক্ষার্থী সারোয়ারও এখন ট্রমাটাইজ হয়ে আছেন। তারপরেও তিনি স্বপ্ন দেখেন যে স্বপ্ন নিয়ে লন্ডনে এসেছিলেন সেটি যেন তিনি পূরণ করতে পারেন। Sarwar Hossain, Top News, London.